ফ্লোরটা হবে মেড ইন চায়না এবং হচ্ছে একদম সেম প্রাইজে ফ্লোর থাকবে। এত সুন্দর ডেকো ভাই, দেখেন আপনি কত চমৎকার ডেকোটা আপনি দেখেন। এরা কিন্তু প্রোডাক্টটি কিন্তু এ গ্রেড হবে এবং ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল হবে আমাদের। প্রত্যেকটা কিন্তু আপডেট কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন এবং এগুলো কিন্তু সুপার সারফেস করা আছে। সে সিনারি বলে এটাকে, আমরা ছয় পিসের, চার পিসের, বত্রিশ বত্রিশ সাইজের সিনারি বলি, চব্বিশ চব্বিশ সাইজ দেখেন
এত মজবুত,
এত মজবুত ভাঙবে না ভাই, এগুলো হাই কোয়ালিটি থিকনেস হবে এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখুন কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর।
মানে কত সুন্দর আপনি হচ্ছে এটা কিন্তু গ্যালাক্সি থাকবে, একটা গোল্ডেন কালার ভাই, এত সুন্দর। এগুলো কিন্তু গ্রানাইট কালেকশন, এগুলো কিন্তু সাত পিসের সেট।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম টাইলসের একটি বৃহৎ শোরুমে, যেখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির ধামাকা টাইলসের কালেকশন। আর মোটামুটি ওয়ালের জন্য, ফ্লোরের জন্য বা বিভিন্ন জায়গাতে ইউজ করার জন্য বিভিন্ন টাইপের টাইলস আপনারা এখানে পেয়ে যাবেন, সবই প্রিমিয়াম কোয়ালিটির। আর আজকে এই প্রতিষ্ঠানের টাইলস ঘুরে দেখাবে এই প্রতিষ্ঠানের ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখানে আসলে তো প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাই আমরা।
ভাই আমাদের হচ্ছে নিত্য নতুন কালেকশন প্রতিনিয়ত আসতেছে, প্রতিনিয়ত আপনার হচ্ছে চেঞ্জ হচ্ছে, আমরা কোনো ওল্ড কালেকশন রাখি না। আর ঈগল এজেন্সি বরাবর অনলাইনে আপনাদের জন্য, যারা প্রবাসী ভাইয়েরা আছেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনে, নতুন নতুন কালেকশন দিয়ে। তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, ইবিএল ব্যাংকের পাশের বিল্ডিং কিংবা হচ্ছে ইসলামী ব্যাংকের পাশের বিল্ডিং। তারপরে জানতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের product all over Bangladesh delivery নিতে পারবেন। আমাদের কাছ থেকে চায়না কিনলে তিন হাজার square feet delivery charge free, আর দেশে কিনলে পাঁচ হাজার square feet delivery charge free থাকবে। ভাঙাচুরা রিস্ক থাকবে ইগল এজেন্সির এবং হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে। তো আমি আজকে দেখাবো আমাদের বারো ছত্রিশ যে কালেকশনগুলো আছে, প্রিমিয়াম কালেকশন, একদম ম্যাটের ভিতরে, খুবই ইউনিক। এগুলো হচ্ছে ডিজাইন ইউনিক, প্রোডাক্ট ইউনিক, সাইজে ইউনিক। এগুলো হচ্ছে বারো বাই ছত্রিশ সাইজ, এক ফিট তিন ফিট, প্রাইস থাকবে দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে per square feet. Per square feet মানে প্রতি স্কোয়ার ফিটের দাম থাকবে দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকা। সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। ফ্লোরটা হবে মেড ইন চায়না এবং হচ্ছে একদম সেম প্রাইসে ফ্লোর থাকবে, সাথে ডেকোরটা থাকবে আপনার অ্যাভেলেবেল প্রাইসে, কোনো এক্সট্রা প্রাইস দিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু এগুলো পাঠিয়ে দিব আপনাদেরকে। তো আমরা কিন্তু শুধু বারো ছত্রিশ না, আমাদের কাছে অসংখ্য ডিজাইনের বারো চব্বিশ কালেকশন আছে, যেগুলো হচ্ছে বারো চব্বিশের ম্যাটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা কালেকশন আসছে।
বারো চব্বিশের প্রিমিয়াম কালেকশন,
এত সুন্দর ডেকো ভাই, দেখেন আপনি কত চমৎকার ডেকোটা আপনি দেখেন। এটা কিন্তু আমার সবচাইতে পছন্দের একটা প্রোডাক্ট। আপনার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, made in China, hundred percent made in China থাকবে। প্রাইস থাকবে দুশো বিশ টাকা থেকে দুশো টাকা থেকে দুশো বিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এ গ্রেড হবে এবং ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল হবে আমাদের সাথে, প্রত্যেকটা প্রোডাক্টের ম্যাচিং ফ্লোর আছে। আপনারা যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ইজি আপনারা প্রসেসের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে। তো আমরা কিন্তু শুধু ওয়াল টাইলসই দেখাবো আজকে, আমাদের প্রায় দুইশো থেকে আড়াইশো কালেকশন ওয়াল টাইলসের। তো যারা এগুলো ওয়াল টাইলস নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। আর প্রবাসে যারা আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটার পিকচার নেবেন। প্রাইস থাকবে হচ্ছে একশো নব্বই, দুইশো, দুশো দশ, বিশ টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপডেট কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন এবং এগুলো কিন্তু সুগার সারফেস করা আছে।
তো এই যে ভাই এগুলা তো সবই আপডেট,
আপনি দেখেন এখানে, হ্যাঁ সুগার গ্লেজ, এত সুন্দর ডিজাইন।
সুগার গ্লেজ দেখুন,
আপনি দেখেন এগুলো কিন্তু একদম চমৎকার চমৎকার কালেকশন, যেগুলো আপনি কোনো ভিডিওতে দেখেননি কিংবা দেখবেনও না, সেগুলো পাবেন আপনি ঈগল এজেন্সিতে। তারপর হচ্ছে আমাদের কাছে কার্পেট কালেকশন আছে।
কার্পেট কালেকশন,
এগুলো হচ্ছে সিনারি বলে এটাকে, আমরা ছয় পিসের, চার পিসের, বত্রিশ বত্রিশ সাইজের সিনারি বলি। এগুলো কিন্তু আমাদের চার পিসের সেট, ছয় পিসের সেট। এগুলো প্রাইস থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পার সেট। এগুলো কিন্তু কত বড়, বিশ হাজার একটা সাইজ দেখেন, একটা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
মানে বিশাল বড়, বত্রিশ বত্রিশে ছয়টা পিস মিলিয়ে,
ইভেন হচ্ছে আপনি ঈগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার, মোটর বাইক, ফ্রিজ, টিভি, আপনার ব্লেন্ডার থেকে শুরু করে আপনার হচ্ছে সব ধরনের ওয়াশিং মেশিন। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্ট নেবেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি কিনে আপনি পেয়ে যাবেন কুপনের মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার। এবং চব্বিশ চব্বিশ সাইজ দেখেন,
এত মজবুত।
এত মজবুত ভাঙবে না হয়, এগুলো চব্বিশ চব্বিশ সাইজে থাকবে। আপনার হচ্ছে চায়না টাইলস,
এগুলাকে হাই গ্লসি ভাই,
একদম hundred percent high glossy, price থাকবে একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, একদম ডিসকাউন্ট প্রাইস। তো যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন এই ধরনের হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে কালেকশন। এবং এখানে আমাদের চব্বিশ আটচল্লিশ কালেকশন আছে।
মানে এগুলা কিন্তু সবচেয়ে কমন সাইজের ভিতর সবচেয়ে বড়,
এগুলো হচ্ছে আপনার চব্বিশ বাই আটচল্লিশ সাইজ চায়নার মধ্যে, যেগুলো প্রাইস থাকবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
থিকনেসও তো বেশি হবে,
একদম থিকনেস থাকবে বারো থেকে চোদ্দো এম এম, বারো থেকে চোদ্দো এম এম এর মধ্যে থিকনেস থাকবে।
বারো থেকে চোদ্দ এমএম।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখেন কত থিকনেস, এগুলো খুবই হাই কোয়ালিটি থিকনেস হবে। এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বত্রিশ বত্রিশ সাইজের মধ্যে। এবং যারা দেশি কালেকশন নিতে চান চব্বিশ আটচল্লিশ, তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আরেকে সিরামিকের এগুলো প্রাইস থাকবে একশো আশি থেকে নব্বই টাকা, দুশো টাকার মধ্যে থাকবে। তো আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের চব্বিশ আটচল্লিশ দেশি কালেকশন আছে। আপনি দেখাচ্ছি এগুলো হচ্ছে দেশি কালেকশন চব্বিশ আটচল্লিশের,
দেখুন কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর,
কত সুন্দর। আপনি হচ্ছে এটা কিন্তু গ্যালাক্সি থাকবে। আপনারা যারা গ্যালাক্সি নিতে চান সিঁড়ির জন্য, আপনাদের জন্য বলি যে সিঁড়ির জন্য যারা নিতে চান কত থিকনেস মোটা হবে আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা।
দেখুন খুবই মোটা,
এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল বডি হবে। আপনি চাইলে সিঁড়ির জন্য, কিচেনের জন্য, ফ্লোরের জন্য, যে কোনো জায়গার জন্য এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনি দেখেন টাইলস কিন্তু ভাঙবে না ভাই,
এত ওয়েট তাও কিছু হলো না।
ভাঙবে না ভাই, এগুলো একদম স্টোন বডি প্রোডাক্ট, কোনোটাই ভাঙবে না। প্রত্যেকটা প্রোডাক্ট হবে hundred percent A grade high quality product এবং এগুলো বাংলাদেশি প্রোডাক্ট। আপনি না বললে বোঝার সুযোগ নেই চায়না না বাংলাদেশি। এগুলো প্রাইস কিন্তু একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো দশ টাকা বিশ টাকাও কিছু প্রোডাক্টের প্রাইস থাকবে। তো যারা হচ্ছে দেশি, চায়না কিংবা বিগ সাইজের Floor Tiles বিগ সাইজের ওয়াল টাইলস আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং হচ্ছে এখন দেখাবো হচ্ছে একদম গোল্ডেন কালার, গোল্ডেন কালার যেটা প্রাইস থাকবে বত্রিশ বত্রিশ সাইজ, একশো বিশ টাকা,
এটা কি বত্রিশ বত্রিশ? অনলি একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
অনলি একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব গোল্ডেন কালার। এবং আরেকটা গোল্ডেন কালার ভাই এত সুন্দর, এগুলো কিন্তু বত্রিশ সাইজ ন্যানো পলিশ, একদম ন্যানো গ্লেজে করা, একদম ন্যানো গ্লেজ।
ন্যানো গ্লেজ, ধরলেও বোঝা যায় কিন্তু।
আরেকে সিরামিক ব্র্যান্ড দেখেন আপনি, আরেকে সিরামিকে থাকবে, আপনার টিওয়াইটি সিরামিক থাকবে, তুষার সিরামিক্স থাকবে, বিএইচএল সিরামিক্স থাকবে, তারপরে আপনার হচ্ছে এক সিরামিক্স থাকবে, অনেকগুলো ব্র্যান্ড আছে আমাদের কাছে। তো যারা হচ্ছে বত্রিশ বত্রিশ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা শেলটেক সিরামিকে যারা নিতে চান তারাও আমাদের সাথে নিতে পারবেন। সব ধরনের সাইজ অ্যাভেলেবেল সাইজ কালেকশন পাবেন, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। বত্রিশ বাই বত্রিশ সাইজের চায়না দেশি সকল আইটেম কিন্তু আমরা পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে। এবং হচ্ছে আপনারা যারা গ্রানাইট মার্বেল নিতে চান, গ্রানাইট মার্বেলে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। গ্রানাইট মার্বেল এগুলো হচ্ছে আমাদের গ্রানাইট কালেকশন, এগুলো কিন্তু গ্রানাইট কালেকশন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট থাকবে।
এখানে হচ্ছে সবই গ্রানাইট মার্বেল।
আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাস্টমাইজ করার সুযোগ। আপনার যে কোনো সাইজের জন্য আমরা কাস্টমাইজ করে আপনাদেরকে দিয়ে দিব আমাদের মার্বেল এবং গ্রানাইট কালেকশনগুলো। অসংখ্য ডিজাইনের মার্বেল গ্রানাইট কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাস্টমাইজ করে, একদম কালার গ্যারান্টি থাকবে, সাইজ গ্যারান্টি, কালার গ্যারান্টি। আপনি সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন আছে, আমাদের বিশাল ফ্লোর, বিশাল টাইলস কালেকশন, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। এখানে পাবেন হচ্ছে আমাদের টপ কালেকশন। যারা হচ্ছে ওয়ালের জন্য টপ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে সিনারি টাইলস,
এগুলো কিন্তু সাত পিসের সেট, সাত পিসের সেট পড়বে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে পার সেট। আপনি একটা সেট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একটা সেটও দিয়ে দিব ডেলিভারি।
একটা সেট হলেই।
এবং হচ্ছে উপরে কিন্তু এগুলো সেট সেট আকারে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, আপনার ওয়ালে এগুলো ইউজ করতে পারবেন। পার সেট নিয়ে পড়বে হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা। এখানে আছে হচ্ছে আমাদের আরও বড় সাইজের সিনারি, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে। এগুলো হচ্ছে ফ্লোরের চার পিসের সিনারি, খুবই সুন্দর, বারো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে সেট পেয়ে যাবেন আপনি। এবং এখানে কিন্তু আমাদের আরও আরও অনেক অসংখ্য ডিজাইন কালেকশন আছে। তো যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় সোনারগাঁ জনপথ রোড আঠাশ নম্বর হাউস ঈগল এজেন্সি। আর যারা প্রবাসে আছেন আপনাদেরকে বলতে চাই, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ঈগল এজেন্সি থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশে আমরা আমাদের নিজস্ব পরিবহনে পৌঁছে দেবো আপনাকে যে কোনো জায়গায়। তো দেশ থেকে অর্ডার করতে পারেন কিংবা প্রবাস থেকে অর্ডার করতে পারেন। টাইলস, স্যানিটারি, ডোর সকল কিছু নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের সব সব কিছু একই ছাদের নিচে থাকবে, আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পরিশেষে টাইলস, স্যানিটারি, ডোর কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার। আমাদের তো সামনে কোরবানি ঈদ উপলক্ষে অফার ডিসকাউন্ট চলছেই, তার পাশাপাশি ঈগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের প্রথম পুরস্কার মোটর বাইক, যেটা হোন্ডা ব্র্যান্ডের, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে আমাদের বিগ সাইজের ফ্রিজ। এছাড়াও আরও একশো পঞ্চাশটি পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি। নির্দিষ্ট পরিমাণ, জি জি নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার।
মানে আপনাদের এই ব্যানারে তো ডিটেলস আছে ভাই।
ধন্যবাদ সবাইকে।